হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবারও তোমাদের মধ্যে নিয়ে একটা ছোট্ট ব্লগ ভিডিও। তো আজকের দিনটা হচ্ছে জুলাই মাসের 7 তারিখ রবিবার, আর আজকের দিনটা খুবই শুভ, তার কারণ হচ্ছে আজকে রথযাত্রা। আর আজকের দিনেই পেয়েছি একটা শুভ অন্নপ্রাশনের নিমন্ত্রণ। তো নিমন্ত্রণটা ছিল আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে আসলেই রানাঘাট আহিলিতে, তো সেখানেই অনুষ্ঠানটা ছিল। তো সেখানে আমরা চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার কোলে রয়েছে একটা ছোট্ট পুচকু, যার নাম অগ্নিশ্বর। তো ওকে কোলে নিয়ে অনেকটা অনেকটা চটকু চটকু করে নিলাম, আদর টাদর করে নিলাম, খুব শান্ত। তো কোলে উঠেছে, অচেনা মানুষ দেখে কিন্তু একটুও বিরক্ত হয়নি। আর তারপর চলে আসলাম সোজা খাবার টেবিলে। আর প্রথমেই চলে এসেছে একটা কাগজের প্লেটের ওপর পদ্ম পাতা, দেখেই মনটা খুশিতে ভরে উঠল। তারপরে এই দুই সুন্দরীর সঙ্গেও দেখা হয়ে গেল, তো ওদের সঙ্গে একটু ভিডিও ফটো তোলা হচ্ছিল। আর অন ক্যামেরায় পঙ্কজ বলছিল গিলতে এসেছি, গেলা হয়ে গেলে বাড়ি চলে যাব, এই নিয়ে হাসাহাসি হলো একটু। তারপরে দেখো এই খুদে সদস্য এসছে, রান্নাবান্না কেমন হয়েছে তার খোঁজ খবর নিতে। তো চলো খাওয়া শুরু করে দিয়েছি। আর সব থেকে বেশি খুশি হয়ে গেছে মনটা এই যে এই জিনিসটা দেখে, কি বলো তো এটা ইলিশ পাতুরি, যেটা আমার ভীষণ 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 ফেভারিট। এটা আমি অনেক মনোযোগ দিয়ে অনেক ধৈর্য সহকারে অনেকটা সময় নিয়ে খেয়েছি, তো বেশ ভালো লাগলো। চলো মেনু কার্ডটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি আগেই। আজকের ব্লগটা এখানেই ইতি করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।